ফেস টু আজকে আমি আপনাদেরকে দেখাবো জর্ডানের সবথেকে বড় যে গার্মেন্টস ফ্যাক্টরিটা আছে ক্লাসিক ফ্যাশন। তো এটা মূলত আল হাসানে অবস্থিত। তো আল হাসানের সবথেকে বড় যে মার্কেটটি আছে ফেস টু যেটাকে বলা হয়, তো ফেস টু অনেকেই নাম শুনেছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই ফেস টু মার্কেটটা। এখানে কিন্তু জামা কাপড় থেকে শুরু করে শাক সবজি এ টু জেড সব কিছুই কিন্তু এই মার্কেটের মধ্যে এখানেই পেয়ে যাবেন। ছোট্ট একটা সুন্দর মার্কেট, শুধু মূলত এখানে বাংলাদেশি এবং ইন্ডিয়ানদের জন্য। এখানে কিন্তু অন্য জর্ডানের যে সমস্ত আছে তাদের জন্য কিন্তু এই মার্কেটটা না, অনলি ফর বাঙালিদের জন্য এই মার্কেটটা। এখানে কিন্তু কমসে কম তিরিশ হাজার ওয়ার্কার এখানে থাকে মূলত আল হাসানে, এখানে বিভিন্ন কোম্পানি দিয়ে। তার মধ্যে সবথেকে বড় কোম্পানি ক্লাসিক ফ্যাশন এবং গ্যালাক্সি আছে, ভিক্টোরিয়া আছে, চায়না আছে, বিভিন্ন কোম্পানি এখানে আছে। কিন্তু মূলত সবথেকে বড় যেটা সেটা হচ্ছে ক্লাসিক ফ্যাশন। আর এই ক্লাসিক ফ্যাশনের যে শ্রমিক থাকে, নারী শ্রমিক, তারা কিন্তু এই ফেস্টুর এখানে বেশি অংশ থাকে। এখানে কিন্তু এক থেকে পঁয়ত্রিশটা বিল্ডিং এখানে কিন্তু আছে। তো আপনি এখানে যে সমস্ত শ্রমিক আছে, বাংলাদেশি শ্রমিক এবং ইন্ডিয়ান শ্রমিক, এই ফেজ টু এখানেই কিন্তু ব্যাংক আছে। এখান থেকেই কিন্তু মূলত দেশে সবাই টাকা পাঠানো পাঠায়, এখানেই কিন্তু ব্যাংক আছে আল হাসানের এখানে। কিন্তু পোস্ট অফিস একটা আছে, মূলত সেই পোস্ট অফিস থেকে টাকা কেউ পাঠায় না, এই ফেজ টুর ব্যাংক থেকে টাকা পাঠায় সবাই। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন করে বিল্ডিং হচ্ছে এবং মার্কেট হচ্ছে ক্লাসিক কোম্পানির, ক্লাসিক কোম্পানিরই মার্কেট। তো এখানে দেখা যাচ্ছে খেজুর থেকে শুরু করে আপনারা সকালের থেকে শুরু করে রাত অবধি যা যা জিনিসপত্র যেটা দরকার আছে সব কিছুই কিন্তু এই মার্কেটের মধ্যে পেয়ে যাবেন। মূলত এটা বাংলাদেশি এবং ইন্ডিয়াদের জন্য। এখানে কিন্তু আদার্স লোক, জর্ডানের লোক কিন্তু এখানে আসে না। কিন্তু দোকানগুলো বেশি অংশ জর্ডানিদের আছে এবং মূলত এর সাথে সাথে পাকিস্তানি এবং বাংলাদেশির কিছু দোকান আছে এখানে, জামা কাপড়ের দোকান। তো এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু কবুতরও পাওয়া যায়, কবুতর আছে। এবং আপনি যদি বলেন যে হাঁস, সেই বাঙালির একটা কথা বলে না, বাংলার যেখানে যায় সেখানে কিন্তু একটা নিজের বাড়ি মতন করে নেয়, ঠিক আছে। এখানে আপনি মূলত হাঁস যেটা বলা হয় সে হাঁসও পাবেন। আর ফেস্টুর সামনে কিন্তু এই একটা জায়গা আছে, এখানে কিন্তু আগে ছেলেদের একটা হাউস ছিল, কিন্তু বর্তমানে এখানে নেই। সেই ছেলেদের হাউসটাও কিন্তু এখন বর্তমানে ক্লাসিক ক্লাসিকের যে নারী শ্রমিক আছে তাদেরকে রাখা হয়।